আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে মহান রব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর এই জীবনটা হলো অতি সংক্ষিপ্ত একটা জীবন। মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে বলেছেন, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিও না, তোমরা আখিরাতের জীবনকে প্রাধান্য দাও। তিনি বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যে দুনিয়ার জীবনকেই তো তোমরা বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাতের জীবন হচ্ছে উৎকৃষ্ট এবং স্থায়ী। এই জীবনটা হলো অতি সংক্ষিপ্ত একটা জীবন, এটাকে বলতে হবে কর্মক্ষেত্র। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই পৃথিবীটা হলো একটা শস্য ক্ষেত্র। তার মানে এখানে আমরা ফসল ফলাবো, আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করব, যাতে করে আমরা চিরস্থায়ী জান্নাতে সুখে শান্তিতে প্রশান্তিতে থাকতে পারি। তাই এই জীবনটা সত্যি অতি সংক্ষিপ্ত একটা জীবন, আর এই জীবনটা হলো একটা পরীক্ষা। অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। মহান রব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমের সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে তিনি বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। গুরুত্বপূর্ণ কয়েকটি কথা মহান আল্লাহ তাআলা এখানে বলেছেন, আমি অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। অবশ্যই এই দুনিয়ার জীবন হচ্ছে একটা পরীক্ষার জায়গা, আর মহান রব্বুল আলামিন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন। অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবেই। যারাই এই পৃথিবীতে মহান রব্বুল আলামিনের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না, তারাই পরকালে ক্ষতিগ্রস্ত হবে। তাই মহান আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিয়ে বললেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকে কি দিয়ে পরীক্ষা করবেন? তিনি বলেন, কিছুটা ভয়, অবশ্যই তোমাদেরকে ভয় দেখাবো, তোমাদের অন্তরে ভয় থাকবে, তোমরা ভয় পাবে। কিসের ভয় আমরা পাবো?
এটা বিভিন্ন ধরনের ভয় হতে পারে, তবে ভয় দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। তারপর ক্ষুধা, ক্ষুধা দ্বারা মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। রিজিক দ্বারা মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে রিজিক দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। আবার রিজিক না দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। তারপর তিনি গুরুত্বপূর্ণ একটি কথা বললেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব মাল ও জানের ক্ষতি দ্বারা। অবশ্যই আমাদের মাল, ধনসম্পদ, আমাদের জান অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে, এর মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। এই যে গত দুই দিন আগে মাইলস্টোন শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্ত হয়ে আমাদের কলিজার টুকরা সন্তানগুলো আহত এবং নিহত হয়েছে, তারা আগুনে দগ্ধ হয়েছে, তাদের জীবন শেষ হয়ে গেছে, তারা পরকালে চলে গেছে। তার মানে এখানে জানের ক্ষতি হয়েছে। মহান রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছেন এবং আমরা পৃথিবীতে থাকতে আমরা এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করি কিনা, আমরা ধৈর্য ধারণ করি কিনা, এর পরীক্ষা মহান রব্বুল আলামিন আমাদেরকে করতেছেন। অবশ্যই পিতামাতা হিসেবে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তাই মাল ও জানের ক্ষতি দ্বারা মহান রব্বুল আলামিন আমার আপনার পরীক্ষা করবেন, অতএব ধৈর্য হারা হওয়া যাবে না। তারপর মহান রব্বুল আলামিন বলেন, ফল ও ফসল বিনষ্টের মাধ্যমে আমি তোমাদেরকে পরীক্ষা করব। আমরা অনেক সময় দেখেছি ঝড় তুফানের কারণে আমাদের ফসলগুলো নষ্ট হয়, গবাদি পশু মরে যায়, বন্যায় আমরা ক্ষতিগ্রস্ত হই, খরার মধ্যে আমরা ক্ষতিগ্রস্ত হই, শীতের মধ্যে আমরা ক্ষতিগ্রস্ত হই, গরমের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হই। এই যে ফল ফসল নষ্ট, জানের ক্ষতি ইত্যাদি, এগুলোর মাধ্যমে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করতেছেন। তিনি বলেন, আর সুসংবাদ দাও তাদেরকে যারা কি করে ধৈর্য ধারণ করে, যারা ধৈর্যশীল, তাদের জন্য হলো সুসংবাদ। সম্মানিত ভাই বোন, গুরুত্বপূর্ণ একটি আয়াত নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। জীবন মানে হলো একটা পরীক্ষা, আর মহান রব্বুল আলামিন আমাদের এই জীবনে অনেকভাবে তিনি আমাদের এই পরীক্ষা করে থাকেন। কখনো মহান রব্বুল আলামিন আমাদেরকে সুখ দিয়ে পরীক্ষা করেন। সুখের সময় আমি সত্যি মহান রব্বুল আলামিনকে স্মরণ করি কিনা, এটা দেখার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। কখনো দুঃখ, দুর্দশা এগুলো দিয়ে মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন। কখনো দারিদ্রতা, দরিদ্রের মধ্য দিয়ে আমরা যখন যাই, আমরা যখন না খেয়ে থাকি, আমরা যখন মানুষের মানে অকল্যাণের মধ্যে থাকি, আমরা যখন মানুষ যখন আমাদেরকে নিয়ে গীবত করে, পরনিন্দা করে, তখন আমরা কতটুকু ধৈর্য ধারণ করতে পারি। মানে সব কিছু জীবনে হলো পরীক্ষা। তারপর মহান রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, সম্পদ কেড়ে নিয়ে মহান রব্বুল আলামিন পরীক্ষা করেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে এই যে পর্যাপ্ত পরিমাণে সময় দিয়েছেন, এই মহামূল্যবান সময়গুলো আমরা কোন খাতে ব্যয় করতেছি, সময়গুলোকে সঠিক ব্যবহার করতেছি কিনা, এই সময় দিয়েও তিনি আমাদেরকে পরীক্ষা করেন। মহান রব্বুল আলামিন কাউকে দীর্ঘ জীবন দান করে পরীক্ষা করেন, মানে সব কিছুই পরীক্ষা। আবার মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্বাস্থ্য দিয়ে পরীক্ষা করেন, আবার মাঝে মাঝে রোগ ব্যাধি ইত্যাদি দিয়ে তিনি আমাদেরকে পরীক্ষা করেন। আমরা মাঝে মাঝে হাসপাতালের বেডে থাকি, আমরা বার্ন ইউনিটে থাকি, আমরা বিভিন্ন অসুস্থতার মধ্য দিয়ে যাই, আমরা বিভিন্ন বিপদের মধ্য দিয়ে যাই। প্রত্যেকটা বিপদ আপদ বালা মুসিবত সবকিছু মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে। মহান রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করেন যাতে করে তিনি দেখতে পারেন আমরা কতটা ধৈর্যশীল। তাই সম্মানিত ভাই বোন, এই পরীক্ষার সময় আমাদের করণীয় অনেকগুলো কাজ আছে। তার মধ্যে একটা হলো এই পরীক্ষার সময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। এবং এই সময়ে মহান রব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। একমাত্র তাওয়াক্কুল, ভরসা মহান রব্বুল আলামিনের উপর করতে হবে, আর আল্লাহ তাআলাকেই ভয় করতে হবে। আর এমতো অবস্থায় আমাদের চরিত্রকে সবসময় সুন্দর রাখতে হবে, আমাদের আখলাক, আমাদের চরিত্র যাতে উত্তম হয় সেই চেষ্টা সবসময় করতে হবে। আর একটা কথা, গুনাহ থেকে সবসময় নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। শয়তানের কুমন্ত্রণা থেকে, নফসের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে বেঁচে থাকতে হবে। আর অবশ্যই গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, গুনাহ মুক্ত জীবন করতে হবে। তারপর সর্বোপরি আমাদেরকে মহান রব্বুল আলামিনের ইবাদত করতে হবে। তারপর সুন্দর মৃত্যু যেন আমাদের হয়, এজন্য মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এজন্য মহান রব্বুল আলামিনের কাছে সবসময় দোয়া করতে হবে। আর বিগত সালে, বিগত সময়ে আমরা যে গুনাহ করেছি, সেই গুনাহ করার কারণে অবশ্যই অবশ্যই অনুতপ্ত হতে হবে। মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে হবে, তওবা করার মাধ্যমে মহান রবের দিকেই ফিরে আসতে হবে। কারণ মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে এখানেই তিনি বলেছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তাদের উপর যখন বিপদ এসে পড়ে, তারা যখন বিপদের মধ্যে পড়ে যায়, তখন তারা বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য, নিশ্চয়ই আমরা তারই সান্নিধ্যে ফিরে যাব। অবশ্যই আমাদের প্রত্যাবর্তন একমাত্র আমাদের রবের দিকে, আমরা আমাদের রবের দিকেই ফিরে যাব। তাই সম্মানিত ভাই বোন, এই দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী একটা জীবন। এই দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়, চিরস্থায়ী একটা জীবন আমাদের সামনে পড়ে আছে। আমরা মৃত্যুর মধ্য দিয়ে সেখানে আমরা যাব। অবশ্যই সেই জীবনে আমরা যেন শান্তিতে থাকতে পারি, চিরস্থায়ীভাবে আমরা যেন জান্নাতে যেতে পারি। মহান রব্বুল আলামিনের কাছে আমরা এই দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, আমাদেরকে সুসংবাদ দান করুন এবং আমরা যেন সবসময় ইবাদতের মধ্যে রত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।